হ্যাঁ ভাই, আরেকটি প্রশ্ন করেছেন যে আমাদের সমাজে অনেক সময় দেখা যায় যে এক ছেলে মেয়ে এক ছেলে মেয়ে হাত ধরে হাঁটছে, এতে জেনা হচ্ছে কিনা? বেগানা অবশ্যই।
জি, মানে পরপুরুষের হাত ধরে যদি হাঁটে, এটা তো অবশ্যই জেনার গুনাহ হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তোমাদের প্রত্যেকটা অঙ্গ জেনা করে, জেনা লাইন আর নাজার, তোমাদের দৃষ্টির জেনা হলো দৃষ্টিপাত করা, চোখের জেনা হলো দৃষ্টিপাত করা, হাতের জেনা হলো আলমাস স্পর্শ করা। তো সুতরাং পরনারীকে স্পর্শ করা, সেটা হাত ধরে হাঁটছে, এটা হাতের জেনা অবশ্যই, কোনো সন্দেহ নেই। এবং এই হাতের জেনা তাকে অন্য জেনা, বড় জেনা, যেটার জন্য যে শাস্তিগুলো আমরা বললাম প্রয়োগ হবে, সেটার দিকে ধাবিত করে। আমরা দেখেছি, আমি ঢাকা শহরে যে রোজা অবস্থায় আমি দেখি অনেক রিক্সায়, সিএনজিতে তারা খুব ঘনিষ্ঠ হয়ে স্বামী স্ত্রীর মতো সে সমস্ত কাজের রাস্তায় করছেন। এরা এরা কিন্তু আসলে ব্যভিচারী, এদের রোজা তো হবেই না, এরা অনেক বড় অপরাধী। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার উম্মতের মধ্যে কুল্লুন নাসি মুআফান ইল্লাল মুজাহিন, আমার উম্মতের মধ্যে সবাইকে আল্লাহ ক্ষমা করবেন, শুধু যারা প্রকাশ্যে গুনাহ করে বেড়ায়, বুক ফুলিয়ে গুনাহ করে বেড়ায় তাদেরকে ছাড়া। এরা কিন্তু প্রকাশ্যে বুক ফুলিয়ে গুনাহ করছে, মানে এটাকে কোনো পরোয়া করছে না। এই যে দেখেন না, রমজানের মধ্যে ধূমপান করেছে একজন বয়স্ক লোক, বললেন যে খেও না মা, কি এমন অপরাধ করেছেন? তার মুখে মানে এরকম গরম চা ছুঁড়ে মেরেছে, তাকে আঘাত করেছে। স্বরাষ্ট্র স্বরাষ্ট্র উপদেষ্টা বলেছেন যে রমজান মাসে প্রকাশ্যে ধূমপান কেন করবে, এটা তো অপরাধ, এটা তো আমাদের প্রচলিত আইনে অপরাধ, কারণ আমাদের জনসমাগমে ধূমপান করা অপরাধ, কিন্তু সেটার জন্য তার পদত্যাগ চেয়েছে এবং তার জন্য কুশপুত্তলিকে দাহ করেছে।
প্রকাশ্য তো এমনি নিষেধ আছে।
এরা অপরাধী, এরা অপরাধী। এদের ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে মানে চুরি তো চুরি, আবার সিনা চুরি, অপরাধ করে আবার বুক ফুলিয়ে অপরাধ করছে, এদেরকে আল্লাহ ক্ষমা করবেন না, এদের কথা বলা হয়েছে। এই জন্য এটা খুব সাবধান। রমজান মাসে আমাদের যুবক যুবতী ভাইয়েরা আছেন, যারা বোনেরা আছেন, তরুণ তরুণী যারা টিনেজার আছেন, কলেজ ইউনিভার্সিটি স্টুডেন্ট আছেন, আমি আপনাদেরকে বলবো আল্লাহকে ভয় করুন, পবিত্র রমজান মাসে এরকম কাজ করবেন না। প্রকাশ্যে আপনার যে যে বেহায়াপনা, অশ্লীলতা এবং ঘনিষ্ঠ সম্পর্ক, এটা প্রকাশ্যে করবেন না। আল্লাহ আপনাদের তৌফিক দান করুন, হেফাজত করেন।
আমিন।